হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে বৃষ্টির দিন, আজকে অনেক বৃষ্টি, সকাল থেকে মানে রাত্রের থেকে অনেক বৃষ্টি পড়তেছে। কার কার এলাকায় বৃষ্টি পড়তেছে আর কার কার এলাকায় বৃষ্টি পড়তেছে না সবাই জানাবেন। রোহানের বাবা রাত্রে একটা মাছ নিয়ে আসছে, তো মাছটা রাত্রে কাটতে পারি না, ইলিশ মাছ। তো বলতেছে কি এখন তুমি রান্না করো, মানে উনি আবার ইলিশ মাছ ভাজা পছন্দ করে, তো এই কারণে আমি মাছটা ভাজা করব। এই যে আসুন ব্যাক ক্যামেরায় দেখাই আপনাদের।
দেখেন আমার আঙ্গুর লোকে কি আছে।
হ্যাঁ, আমার বুকে উনা নাই এখন না, বলে আমরা পরে ভিডিও করে বানাবো।
এ দেখেন আঙ্গুর ঘরে নতুন একটা মেহমান আছে, এর একটা ভাইও আছে।
পরে আমরা পরে ভিডিও করে
জেরিটা না তোমার দেখাবো না। ওকে সবাই আসছে। টম টম এ দেখেন টম কত ভালো। দেখেন আমার মা লগি যাচ্ছে।
হ্যাঁ আবার যাও না, বাইরে আসইব।
এ দেখো এ দেখো
থাক থাক এটা থাক, ব্যথা পাইবা যাও। এই যে মাছটা মোটামুটি অনেক বড়, আর অনেক দিন ধরেই মাছ খাইতে চাইতেছে, মাছের এত দাম মাছ আনতে পারতেছে না, তো এখন একটা মাছ নিয়ে আসলো। মাছটা এখন কাটি কাটি করব, তারপরে রান্না বাড়া করব। যে আবার ফিরে আসলাম, মাছ কাটাটা কেমন হয়েছে জানাইবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, মানে মাথা লেঞ্জা টুকরা করে। আর এই যে বড় বড় ডিম হয়েছে, মাছের ডিম খাইতে কার কার পছন্দ জানাইবেন। এগুলো এখন ভাজবো, ভাজার পরে রান্না করব। ইলিশ মাছের ডিম কার কার পছন্দ জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। বৃষ্টির দিনে বলুন তো কার কার ইলিশ মাছ দিয়ে খিচুড়ি খাইতে মনে চায়, কমেন্ট করে জানাইবেন। আজকে আমরা ভুনা খিচুড়ির সাথে ইলিশ মাছ খাইব। ইলিশ মাছটা মোটামুটি অনেক বড়, রোহানের বাবা নিয়ে আসছে ইলিশ মাছ, তার অনেক পছন্দ। এই যে কয় পিস হইল আপনাদের সাথে শেয়ার করলাম। মাছ কাটাটা কেমন হয়েছে জানাইবেন সবাই। মাছের ডিমগুলো ভাজতেছি, মাছের ডিমগুলো ভাজতেছি, আর মাছগুলো আগেই ভাজা হয়ে গেছে। এই যে কড়া করে ভাজছি, গরম গরম ভাত দিয়ে খাইতে অনেক টেস্ট লাগবো। মাছের ডিম ভাজা হয়ে গেলে এই যে ডাল রান্না করছি বোম্বাই মরিচ দিয়ে, সাথে আলু ভাজা করছি আর গরম গরম ভাত, পরে দেখাবো আবার। তো গাইস আবার অনেকক্ষণ পরে চলে আসলাম ক্যামেরার সামনে। রান্না বাড়া শেষ, কি কি রান্না বাড়া করছি আর ঘর দুয়ার, ঘর মোছা, কাপড় চোপড় ধোয়া, রোদে দেওয়া সব হয়ে গেছে। আর কি কি রান্না বাড়া করছি আসুন আপনাদের সাথে শেয়ার।
আর অনেক দিন পরে রান্না বাড়া শেয়ার করতেছি, মেলা দিন হয়ে গেছে আপনাদের সাথে আমি রান্না বাড়া শেয়ার করি। আগে আলুর ভর্তা, তারপরে ডিম ভুনা, তারপরে আলুর ভাজি, আলুর ভাজি, ডিম ভুনা, আলুর ভর্তা, সাথে পাতলা ডাল, এই স্পেশাল ইলিশ মাছ ভাজা পেঁয়াজের সাথে। লোভনীয় লাগতেছে না? আর এই যে মাছের তেল হইছে একটু, এটা এটার মধ্যে রেখে দিছি। আর রান্না বান্নাগুলো কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন। এখন সবাই আসলে খাওয়া দাওয়া শুরু করবো। আর এই যে গরম গরম ভাত ধোয়া উঠতেছে, দেখতে পারতেছেন। আজকের খাবারটা হেভি লাগবে। আর কার কার লোভ লাগতেছে জানাইবেন। ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল, সাথে ডাল, আলুর ভাজি।